হ্যালো ছোট্ট বন্ধুরা, এসো আজ আমরা পাঁচ আঙ্গুলের সাহায্যে ক খ গ ঘ শিখি। তো আমরা জানি যে ক খ গ ঘ উ এই ক বর্গে পাঁচটা বর্ণ আছে। তো আমরা এগুলো পাঁচ আঙুলের সাহায্যে সহজেই শিখে নেব। তো চলো এখন শুরু করা যাক। তো দেখো ছোট্ট বন্ধুরা, পাঁচ আঙুলের সাহায্যে আমরা কিভাবে সহজেই ক খ শিখতে পারি। ক খ গ ঘ উ। পাঁচ আঙুলের সাহায্যে সহজেই ক খ গ ঘ শিখে নেওয়া যায়। তো এখন আমরা এই পাঁচটা আঙুলেই আবার আমরা চ ছ পড়ে নেব। চ, ছ, বর্গীয় জ, ঝ, পিঠফেলা উ। ট, ঠ, ড, ধ, মূর্ধন্য। ত, থ, দ, ধ, দন্তান্ন। প, ফ, ব, ভ, ম। অন্ত্যেষ্য র, ল, ব, তালব্যস্য। মূর্ধন্যস্য, দন্তস্য, হ, দয়ে বিন্দু, ঢয়ে বিন্দু। অন্ত্যেষ্য, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। ছোট্ট বন্ধুরা, দেখলে আমরা কিভাবে সহজেই পাঁচ আঙুলের সাহায্যে শিখে নিতে পারি।